কাশ্মীরে মানে ভারতের যে অঞ্চলটি আছে, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের সেনাবাহিনীর একটি গাড়ি, তারা এটা জানেন যে অঞ্চলগুলো খুব দুর্গম অঞ্চল, সেটি দুর্ঘটনার কবলে পড়লে তিন ভারতীয় সেনা নিহত হয়েছে এবং আরো বেশ কজন আহত হয়েছে এই দুর্ঘটনায়। এবং বলা হচ্ছে যে দেশটির রাষ্ট্রায়ত্ত যে বার্তা সংস্থাগুলো আছে তারা বলছে যে নিহতরা গাড়ি থেকে অনেক নিচে পড়ে গেছেন, প্রায় সাতশো মিটার নিচে পড়ে গেছে, সাতশো ফুট। এবং তাদের পরিচয় বলা হয়েছে অমিত কুমার, সজিত কুমার এবং মান বাহাদুর। আর পিটিআইয়ের সংবাদে বলা হয়েছে যে দুর্ঘটনার কবলে পড়া সেনাবাহিনীর প্রতিটি মানে সেনাবাহিনীর গাড়িটি, এটি কিন্তু ভারতীয় সেনাবাহিনীর গাড়ি, মহাসড়ক থেকে সাতশো ফুট, তাহলে বোঝেন কত উপরে, সেখান থেকে একদম গভীর খাদে পড়ে গেছে এবং সেখানে সেনাদের মৃতদেহ পাশাপাশি তাদের জরুরি কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়তে দেখা গেছে। এবং পিটিআইয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে জম্মু থেকে ন্যাশনাল হাইওয়েতে চল্লিশ ধরে শ্রীনগরের দিকে যাওয়ার সময় এই দুর্ঘটনার কবলে পড়ে ভারতীয় সেনারা। এবং মানে পাক ভারত যুদ্ধের আগে এই ঘটনাটিকে ভারতের সেনাবাহিনীর মনোবলে একটি শক্ত আঘাত বলে বিবেচনা করা হচ্ছে, কারণ ইতিমধ্যে পাকিস্তানের সাথে ভারতের একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে, যে কোনো সময় এই অ্যাটাকটা শুরু হবে। তো এই পরিস্থিতিতে আপনারা দেখেছেন যে এর আগেও কাশ্মীরের ভেতরে পাঁচজন মারা গেছে ভারতীয় সেনা, নিজেরা নিজেরা নাকি গোলাগুলি করেছে, এটা পাকিস্তান বলছে। কারণ পাকিস্তান মারছে না ভারত মারছে বলা যাবে না, কিন্তু পাঁচজনকে মেরে দিয়েছে। আজকে পাওয়া গেল তিনজন সহ আরো বেশ কয়েকজন হতাহতের খবর। কারণ এই পরিস্থিতিতে কাশ্মীরের মতো দুর্গম অঞ্চলে, মানে যেটা যুদ্ধক্ষেত্র, দুই দেশের লাইন অফ কন্ট্রোল বা আন্তর্জাতিক সীমানা, সেখানে কিন্তু খুব কি বলবো যে কঠিন একটি পথ, এই পথ পাড়ি দিয়ে এই অঞ্চলে যুদ্ধ করতে হয়। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ খবরটি হলো নতুন করে আবারও ভারতীয় রাফায়েল পাকিস্তানে ঢোকার চেষ্টা চালায় এবং এ সময় পাকিস্তান তার রাডার ও সেন্সরকে ব্লক করে এই ভারতীয় রাফায়েলকে আটকে দেয়। এর আগে দেখেছেন যে এই রাফায়েলকে তাড়া করে পাকিস্তানের যুদ্ধ বিমান এবং তারা পালিয়ে যায়, যার ফলশ্রুতিতে উপ বিমান বাহিনীর যে উপপ্রধান তাকে বরখাস্ত করেছে নরেন্দ্র মোদী সরকার। এবার আবারও সেই রাফায়েল পাকিস্তানের দিকে মুভ করলে এটিকে রাডার এবং সেন্সর বন্ধ করে দিয়ে শ্রীনগরে জরুরি অবতরণ করে। অর্থাৎ এইটা পাকিস্তান করে কি তাদের রাডার এবং সেন্সর বন্ধ করে দেয়, পরবর্তী এটি দ্রুত শ্রীনগরে জরুরি অবতরণ করে।
এবং বলা হচ্ছে যে ফলস ফ্ল্যাগ অ্যাটাক করে সীমান্তের কাছে আক্রমণাত্মক উত্তেজনার মাধ্যমে পাকিস্তানকে উত্তেজিত করার চেষ্টা করে ভারত। এটি আপনারা এতদিন দেখছেন যে এটা পাকিস্তান এটাকে ফলস ফ্ল্যাগ বলছে। তো পাকিস্তান এখানে যথেষ্ট ধৈর্য এবং সংযমের চেষ্টা করেছে। ইতিমধ্যে পাকিস্তান বারবারই বলছে, যখন আমেরিকা দুটো দেশকেই বলছে যে তোমরা দুটো দেশ আলোচনার মাধ্যমে সমাধান করো, তো পাকিস্তান বলেছে যে আমরা ভারতকে সন্ত্রাস বিরোধী অভিযানে সাহায্য করতে চাই, তবে ভারতকে যে কাজটি করতে হবে তাদেরকে আমাদেরকে সঠিক তথ্য দিতে হবে। একটা ঘটনা ঘটার পর দশ মিনিটের মধ্যেই তারা একটা মিথ্যা অভিযোগ করবে এবং সেই অভিযোগের মাধ্যমে কোন একটি দেশকে দায়ী করা হবে আর সেই দেশ এটার দায়ভার নেবে, এমনটি হতে পারে না। এদিকে পাকিস্তান যে মানে পাকিস্তানের সেনা প্রধান তিনি বলেছেন যে আমরা সম্পূর্ণ প্রস্তুত আছি ভারতকে মোকাবেলা করতে। ভারত তার কোর্টে এখন আমরা বল দিয়েছি, তিনি কি করবে, ভারত যা করবে তার ফলশ্রুতিতে আমরা আমাদের জবাব। বলা হচ্ছে যে ভারত যা শুরু করবে শেষ তা পাকিস্তান করবে। এখন দেখার বিষয় যে কখন এই লড়াইটা শুরু হয়। আসলে এবার কিছু গুরুত্বপূর্ণ খবর দেই। গত দুদিন পর আজকে আবারও নতুন করে ভারত পাকিস্তান পুরো সীমান্ত জুড়ে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। বলা হচ্ছে যে এই যে লড়াই মানে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, এরপর সীমান্তে আজকের এই ঘটনা ছিল সবচেয়ে বড় ঘটনা। অর্থাৎ রাজস্থান পয়েন্টে ভারতীয় একজন রেঞ্জার্স সদস্যকে আটক করেছে ভারত, এমনটি ভারতের এনডিটিভি জানিয়েছে। এ ব্যাপারে পাকিস্তান কিচ্ছু বলছে না, এখনো বলেনি। তো তাকে রাজস্থান পয়েন্টে আটক রাখা হয়েছে। এর আগে তেইশ তারিখে, গত মাসের তেইশ তারিখে বিএসএফ এর এক জওয়ানকে আটক করেছিল পাকিস্তান, যাকে এখন পর্যন্ত ছাড়া হয়। অথচ দুটো দেশের মধ্যে তিন থেকে চারবার পতাকা বৈঠক হয়েছে, কিন্তু পাকিস্তান ছাড়েনি। যেহেতু যুদ্ধকালীন সময়, এটিকে তারা কৌশল হিসেবে নিচ্ছে। এখন যেহেতু পাকিস্তানের রেঞ্জার্সকে আটক করেছে, যদি ভারত এই তথ্যটা সঠিক দেয়, মিথ্যাচার না করে, সেক্ষেত্রে বলা যাচ্ছে যে এই রেঞ্জার্স সদস্যের বিনিময় ভারত এবার তার বিএসএফ সদস্যকে ফেরত পাবে। কিন্তু এই রেঞ্জার্সকে যখন গ্রেফতার করে বা রাজস্থানে আটক করে, কোথায় আটক করে? এটা ছিল আন্তর্জাতিক সীমানা, এখানে কাউকে আটক করার নিয়ম নেই। আন্তর্জাতিক সীমানা দুটো দেশেরই সমান অধিকার থাকে, অর্থাৎ তাদের দুটো দেশ তার সীমান্ত থেকে মাঝখানে যে জায়গাটা নিয়ে বিরোধ রয়েছে এটাকে আন্তর্জাতিক সীমানা হিসেবে নির্ধারণ করা হয়েছে। এই অঞ্চল থেকে রেঞ্জার্সকে তুলে নিয়ে যাওয়া হয়। এখন রেঞ্জার সদস্যের গ্রেপ্তারের পরপরই পাকিস্তান সেনারা খেপে ওঠে। পুরো লাইন অফ কন্ট্রোল ধরে পুরো সীমান্ত অঞ্চলে পাকিস্তান ব্যাপক গুলি বর্ষণ করেছে, ব্যাপক লং টাইম নাকি শুধু বৃষ্টির মধ্যে গুলি বর্ষণ করেছে। এবং বলা হচ্ছে যে এই গুলি বর্ষণের পর কিছু সূত্র বলছে যে কয়েকজন দাদাদের সেনা মারা গেছে এবং তাদের বেশ কিছু চেকপোস্টকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। ভারত এই ব্যাপারে পাকিস্তানের দাবির পরিপ্রেক্ষিতে এখনো কিছু বলেনি, তবে ভারত বলছে যে তাদের কোনো সেনা প্রাণ যায়নি, সেনার প্রাণ যায়নি। এখন পাকিস্তান লাইন অফ কন্ট্রোলে এই যে উত্তেজিত হয়ে গেছে, এটা কি রেঞ্জার্সের জন্য নাকি কোনো বিশেষ বার্তা আছে বোঝা যায়, এটা আমরা এখন কনফার্ম হতে পারিনি। আসেন একটা মূল বিষয়, নরেন্দ্র মোদী যে যুদ্ধটা শুরু করবেন বলে হুমকি ধমকি দিয়ে তার রাজনৈতিক ফায়দা নিয়েছিলেন, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিতে পারছে না তিনি আসলে কি করবেন। তিনি প্রথমে যেই বিষয়টা ভেবেছিলেন, ভারত বিশ্বের অন্যতম একটি ট্রেডিং রাষ্ট্র, বাণিজ্যিকভাবে রাষ্ট্রের গুরুত্ব পুরো বিশ্বে রয়েছে, পাকিস্তানের তুলনায় ভারত এখানে এগিয়ে আছে, বিশ্ব ফোরামে পাকিস্তান যে ভারত এগিয়ে আছে। তারা পাকিস্তানের বিরুদ্ধে পেহেলগামের এই দায়টি চাপিয়ে দিয়ে আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা বা স্যাংশন এনে পাকিস্তানকে একটা অকার্যকর রাষ্ট্র করার যে পরিকল্পনা, পাশাপাশি আক্রমণ করে গিলগিট বালতিস্তান বা আজাদ কাশ্মীর দখলের যে পরিকল্পনা করেছিল, এটা অগ্রিম পাকিস্তান বুঝে গেছে। সঙ্গে সঙ্গে বিশ্বের অন্যতম কয়েকটি দেশ পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, চীন, আজারবাইজান বা তুরস্ক। কিন্তু ভারত আসলে সেভাবে কাউকে পায়নি। ভারত আমেরিকার উপর নির্ভর করে যুদ্ধটা আসলে করতে পারছে না। ভারতের বিশেষজ্ঞরা বলছেন যে আমেরিকা তো ইউক্রেনকেও নামিয়েছিল, ইউক্রেনের পরিণতি আমরা দেখতে পাচ্ছি। বিশ্বস্ত বন্ধু আসলে নরেন্দ্র মোদীর লাগবে। এখন পর্যন্ত নরেন্দ্র মোদী বিশ্বাসযোগ্য কোনো বন্ধু ইসরায়েল ছাড়া কেউ আসেনি। তো এই প্রেক্ষাপটে নরেন্দ্র মোদী যে বলেছিলেন যে আমরা অল্প সময়ের ব্যবধানে শত্রুকে এমন শিক্ষা দিতে যাচ্ছি যে শত্রু এটা সারা জীবন মনে রাখবে। আর শত্রু পাকিস্তান বলেছে যে পাক ভূমি আক্রান্ত হলে আমরা দাদাদেরকে এমন শিক্ষা দেব যে শিক্ষার পর তারা আর কখনো কল্পনা করবে না যে এদিকে বন্দুক তাক করাতে হবে। মানে দুই পক্ষে দুই পক্ষ যুদ্ধের যে উষ্ণ বায়ু ছড়াচ্ছে বা যে উত্তপ্ত বাতাস ছড়াচ্ছে, এটা শুধু দুই দেশের গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া না, এখন সাধারণ মানুষের জনমনে আতঙ্ক তৈরি হচ্ছে। এর মধ্যে পাকিস্তানের পক্ষ থেকে ভারতীয় অঞ্চলগুলোতে ড্রোন ঢুকে কিছু গোপন তথ্য নিয়েছে এমন অভিযোগ করেছে ভারতের কিছু গণমাধ্যম। তারা বলছে পাকিস্তান যেচে তাদের ড্রোনগুলোকে ভারতে ঢুকিয়ে দিচ্ছে এবং ভারতীয় সেনাদের অবস্থানকে তারা মানে ছবি সংগ্রহ বা ভিডিও সংগ্রহের মাধ্যমে তারা যুদ্ধের কৌশল সাজাচ্ছে। মাধ্যমগুলো বলছে, মানে ভারতীয় গণমাধ্যমগুলো বলছে যে এই ড্রোনগুলো কেন ইন্টারসেপ্ট করতে পারছে না বা ধ্বংস করতে পারছে না ভারত। এটা তো ভারতের জন্য অনেক বিপদ যে তারা পাকিস্তানকে অগ্রিম তথ্য দিয়ে দিচ্ছে ড্রোনের কারণে। প্রিয় দর্শক, এর মধ্যে ইমরান খানের কিছু খবর পাওয়া গেছে যে ইমরান খানের, আমরা জানি যে আট আট মে তাকে জামিন, একটা জামিনের শুনানি হবে, নির্ধারণ করা হয়েছে আট মে। তো আজকে অল পার্টি কনফারেন্স ডেকেছিল বর্তমান সরকার এবং ডিজি আইএসপিআর। তো সেখানে ইমরান খানের দলকে দাওয়াত দিলে ইমরান খানের দল তারা এই অল পার্টি কনফারেন্সে যোগ দেয়নি এবং তাদের অ্যাসেম্বলিগুলোতে মিস্টার আসিম মুনির একটি বক্তব্যে বলেছিলেন যে ইমরানকে মাইনাস করতে হবে। তো আসিম মুনির বলেছেন, বা সেই কি বলবো অ্যাসেম্বলিতে বক্তব্য, এই বক্তব্যটি আসে কি আসিম মুনির অথবা সেই অ্যাসেম্বলির বক্তব্য, এরকমই বলা হচ্ছে। তো ইমরান খান তিনি একটি টুইট করেছিলেন দালালদের বিরুদ্ধে যে দেশকে ঐক্যবদ্ধ হতে হবে। পাকিস্তানের সবচেয়ে বড় ট্রেন্ড হয়েছিল ইমরান খানের এই পোস্ট এবং ভারতে পাকিস্তানে এটি সর্বাধিক প্রচার পেয়েছে। সঙ্গে সঙ্গে ইমরান খানের সকল সোশ্যাল অ্যাকাউন্টগুলো লক করে দিয়েছে, অর্থাৎ ভারতে এগুলো দেখা যাচ্ছে না। তো যে ইমরান খান তার জাতিকে ঐক্যবদ্ধ করতে বলেছেন, আসিম মুনির তাকে পিটিআই থেকে মাইনাসের পরিকল্পনা করছেন এবং তিনি চাচ্ছেন যে পিটিআইয়ের গওহর রিজভী সহ যারা রয়েছেন তারা নেতৃত্ব দিক, কিন্তু ইমরান খান মাইনাস থাকে। তো এটি যখন পিটিআই বুঝতে পারছে দেশের একটা ক্রুশিয়াল মুভমেন্টে যখন দেশ যুদ্ধের দিকে যাচ্ছে, তখন বাংলা পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা, যার আশি পার্সেন্ট ভোট রয়েছে এই মুহূর্তে পাকিস্তানে, সকল দল মিলেও জিততে পারেনি, যেখানে ইমরান খান একাই টু থার্ড মেজরিটি পেয়েছে নির্বাচন, তার চেয়ে বেশি। সে ইমরানকে মাইনাস করে এই যুদ্ধে বিজয় পাবে কি করে পাকিস্তান? এটি হলো পাকিস্তানের সাধারণ মানুষের প্রশ্ন সেনাবাহিনীর উদ্দেশ্যে। পাকিস্তানের সাধারণ মানুষ বলছে যে ইমরানকে এই মুহূর্তে মুক্তি দেওয়া হোক, যেহেতু ভারত একটা যুদ্ধ চাপিয়ে দিচ্ছে, এই মুহূর্তে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হলে ইমরান খানকে প্রয়োজন। কিন্তু আসিম মুনির ইমরানকে আসলে ভয় পাচ্ছেন, কারণ ইমরান বেরিয়ে আসলে তিনি আরো বেশি জনপ্রিয়তা নিয়ে মাঠে নামবেন, আর আসিম মুনির কোনোভাবেই ইমরানকে আর এলাউ করতে চাইছেন না।
তাই তিনি অল পার্টি কনফারেন্স ডাকার পরও পিটিআই যায়নি। আর পিটিআই না যাওয়ার পেছনে প্রধান কারণ পিটিআই বলছে যে আমাদের নেতা পুরো জাতিকে ঐক্যবদ্ধ হতে বলেছে, আর এস্টাবলিশমেন্ট ইমরানকে এখনো মাইনাসের ষড়যন্ত্র করছে, সো আমরা এই অল পার্টি কনফারেন্সে যোগ দেব না যতক্ষণ না আমাদের লিডার মুক্তি না পাচ্ছে। আমরা দেশ এবং জনগণকে ঐক্যবদ্ধ হতে বলবো। আমরা এই বিপদে রাষ্ট্রকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে সব রকম চেষ্টা করব, কিন্তু নেপথ্যে আমাদের নেতাকে আপনারা, ইমরানকে, ইমরান খানকে আপনারা মাইনাসের পরিকল্পনা করবেন, আর আপনারা অল পার্টি কনফারেন্স ডেকে বলবেন যে পিটিআই কে দাওয়াত দেওয়া হচ্ছে, এটি সম্ভব না। ইতিমধ্যে বর্তমান গভর্নমেন্ট, শাহবাজ শরীফ গভর্নমেন্ট পাকিস্তানকে এন্টি, কি বলবো, এন্ট্রি কান্ট্রি বলি নাকি আমরা, রাষ্ট্র বিরোধী বা রাষ্ট্রের বিরোধী শক্তি হিসেবে বিবেচনা করেছে। মানে এই যুদ্ধের মধ্যেও তাদের রাজনীতি বন্ধ হচ্ছে না। পাকিস্তান পিছিয়ে থাকার প্রধান কারণ হলো সেনাবাহিনী। এই দেশটি স্বাধীন হয়েছে সাতচল্লিশে, আজ পর্যন্ত রাষ্ট্রটি সঠিক গণতন্ত্রের চেহারা দেখেনি, অনেকটা বাংলাদেশের মতো। কিন্তু বাংলাদেশের একটি জায়গায় আমরা দেখলাম যে সেনাবাহিনী রাজনৈতিক মানে কুক্ষিগত করেছে ওয়ান ইলেভেন, এগুলো কিছু কিন্তু খুব বড় ফ্রেমে হয়। বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, তারা সবাই তাদের নির্ধারিত মেয়াদ পার করতে পেরেছে, কিন্তু পাকিস্তান কখনো পারে। তো বর্তমান প্রেক্ষাপটে এখন বোঝা যাচ্ছে আসিম মুনির যুদ্ধ যুদ্ধ খেলার নামে তিনি নিজেকে জনপ্রিয় করার চেষ্টা করছেন। অর্থাৎ সেনাবাহিনী এখন ভারতের মুখোমুখি, আমরা সংবাদগুলো দিচ্ছি যে আসিম মুনির বা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে, সেটাকে তিনি এখন ফিরিয়ে আনতে চাইছেন। কিন্তু তিনি কি করে ফিরিয়ে আনবেন যদি ইমরান খান মাঠে না নামে? বরং ইমরান খান থাকলে জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবে। শাহবাজ শরীফের কথায়, খাজা আসিফের কথায়, কিংবা বিলাওয়াল ভুট্টো বা জারদারির কথায় মানুষ তো রাস্তায় নামে। এখন এই মুহূর্তে দরকার ইমরান খানকে মাঠে। এখন আট তারিখে যদি, আগামী আট তারিখে যদি ইমরান খানের জামিন হয়ে যায়, হয়তো একটা বড় দুষ মানে সুসংবাদ আপনারা পাবেন। আর যদি সরকার ইমরান খানের সাথে অবিচার করে, সেক্ষেত্রে যদি ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে যায়, পাকিস্তান হয়তো যুদ্ধ করবে, কিন্তু মানুষের সহযোগিতা সেনাবাহিনী কম পাবে। কারণ তাদের মনের মধ্যে ইমরান খানের প্রতি যে ভালোবাসা আর সেনাবাহিনী তার উপর যে মানে অবিচার করছে, এটি পাকিস্তানের জনগণ দেখতে পাচ্ছে। এখান থেকে যে কোনোভাবেই সেনাবাহিনীকে ইমরান খানের সাথে আলোচনা করতে হবে। প্রয়োজনে ইমরান খানের বোন বলেছেন রাষ্ট্র যুদ্ধের দিকে চলে যাচ্ছে, আর এখন পর্যন্ত দেশটির সবচেয়ে জনপ্রিয় নেতা জেলখানা। এই রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করতে পারবেন একমাত্র ইমরান খান। তাকে কেন মুক্তি দেওয়া হচ্ছে না? কেন তার সাথে কথা বলছে না? তার সাথে কথা বলে সিদ্ধান্ত নিতে হবে। যারা ম্যান্ডেটবিহীন তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করা যায়। এটি ইমরান খানের বোনের সহজ বার্তা। দর্শক, বিদায় নিচ্ছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।